আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পটুয়াখালী জেলার চৌরাস্তার মোড়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারদিক থেকে চারটি রাস্তা এসে বিভিন্ন দিক থেকে যোগ হয়ে গেছে। এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে ট্রাফিকের দায়িত্ব পালন করতে দেখতেছি। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ অনিক।
কোন প্রতিষ্ঠানে আপনি? আপনার আইডি কার্ডটা একটু দেখি। আপনার আইডি কার্ডটা,
আমি বাংলাদেশ red crescent society Patuakhali ইউনিটের একজন সদস্য।
Bangladesh Red Crescent Society Patuakhali unit, Anik Mohammad Anik, Red Crescent Youth, mobile number, blood group. ঠিক আছে। এই আপনি কতদিন থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করে আসছেন?
মানে দেশ একটু ঠান্ডা হওয়ার পর থেকেই, মানে এই 2-3 দিন।
2-3 দিন থেকে। কেমন লাগতেছে আপনার এই ট্রাফিকের দায়িত্ব পালন করে?
ভালোই লাগতেছে, কারণ আগে যে সময় ট্রাফিক ছিল, মানে মানুষজনের মধ্যে একটু হয়রানি সৃষ্টি হইতো, মানে মানুষ ভয় পাইতো, এই যে বিশেষ করে যারা গাড়ি চালায় একটু ভয়ের ভিতরে থাকতো, কারণ তাদেরকে লড়াই দেওয়া হইতো। কিন্তু আমরা শান্তি শৃঙ্খলা ভাবে তাদেরকে বুঝাইয়া কি করে দিই।
তার মানে জনসাধারণ আপনাদের কমান্ড মানতেছেন, আপনারও ভালো লাগতেছে।
হ্যাঁ, আমাদের কমান্ড আমরা বুঝাই বলি, এই জন্য।
আচ্ছা, আপনারা বোঝাইতে পারেন। আচ্ছা, ঠিক আছে। আমরা আরেকজন কর্মীকে দেখতে পাচ্ছি। ভাই, কি নাম আপনার?
শফিকুল ইসলাম শামীম।
আপনি কোথাকার সদস্য? Red crescent.
আমি Bangladesh red crescent society Patuakhali ইউনিটের যুব সদস্য।
হ্যাঁ, আপনি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, এই বিষয়টি আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে যে সাধারণ মানুষজন আমাদের কথা শুনতেছে।
হ্যাঁ,
কিছুদিন ছিল যে দেশের একটা খারাপ পরিস্থিতি ছিল, ওই সময় আর কি একটু ট্রাফিক পুলিশ ছিল না আর কি, অনেক যানজট হইতো, গ্যাঞ্জাম লাগতো। আমরা সেই রেড ক্রিসেন্ট আরো অনেক সংগঠন আছে যারা মানব সেবায় কাজ করে, তারা আর কি একটু সাহায্য করতেছে যাতে যানজট না হয়।
আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন এই তরুণদের দ্বারা ভালো কিছু সম্ভব?
হ্যাঁ, এটা অনেক কিছুই সম্ভব এদের দ্বারা, এরা চাইলে অনেক কিছু করতে পারে আর কি।
আমি একজন পথচারীকে দেখতে পাচ্ছি। ভাই, আপনার নামটা বলবেন একটু দয়া করে।
আসসালামু আলাইকুম, আমি সোলাইমান, আবুল খায়ের কোম্পানি মার্চেন্ডাইজার অফিসার। ঠিক আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণ ছাত্রদের দ্বারা অনেক কিছুই সম্ভব, যা বাংলার ইতিহাসে পিছনে হয়ে গেছে, এখন বর্তমানেও আছে। সুতরাং এদেশের সাধারণ ছাত্র জনতা জেগে উঠলে সবকিছুই সম্ভব।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সুতরাং যারা শৃঙ্খলা বাহিনী বা সে দায়িত্ব পালন করতেছে, এদেরকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কনগ্রাচুলেশন।
ধন্যবাদ। আচ্ছা, যে ছাত্ররা বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে তাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, এবং যারা এই দেশের জন্য শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করব, মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করে।
আমরা আরেকজন, আমিন, আল্লাহ পাক কবুল করুন। আমরা ওই যে দূরে আরেকজন একটা বিষয় শিক্ষক, একজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি ট্রাফিকের দায়িত্ব পালনরত, এবং এখানে মাদ্রাসার কিছু হুজুরকে আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করে দেখছি। ওই যে একজন হুজুর এবং তার পাশে রয়েছেন আরেকজন শিক্ষার্থীর ট্রাফিকের দায়িত্বে, ও পাশে আরেকজন হুজুর ট্রাফিকের দায়িত্বে, এই পাশে মাঝ মাঠে দাঁড়িয়ে আছেন আরেকজন হুজুর ট্রাফিকের দায়িত্বে এবং পেশাগত একজন ট্রাফিক এখানে দায়িত্ব পালন করে আসছেন। এই হচ্ছেন পেশাগত ট্রাফিক। আমরা এখানকার একজন শিক্ষার্থীর সাথে কথা বলি। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফখরুদ্দিন।
আপনি কোন প্রতিষ্ঠানের ছাত্র?
আমি পটুয়াখালী পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সিভিল বিভাগের চতুর্থ সেমিস্টারের একজন ছাত্র।
আচ্ছা, আমরা একটু ওনার কার্ডটা দেখি। Patuakhali polytechnic institute civil technology, Fakhruddin. আচ্ছা আচ্ছা, আপনি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন কতদিন থেকে?
আমি পরশু দিন থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি।
আপনার কেমন লাগছে?
আমার আনন্দের সাথে আমি কাজ করতে আছি, আমার কোনো প্রবলেম হইতেছে না। আর মানে কাজের মধ্যে থাকলে একটা ভালো একটা অনুভূতি সৃষ্টি হয়, নিজের মধ্যে একটা অনুপ্রেরণা সৃষ্টি হয়, এটা হচ্ছে অনেক কিছু।
আপনি কি মনে করেন তরুণদের দ্বারা ভালো কিছু সম্ভব?
হ্যাঁ, অবশ্যই। তরুণরা যদি স্বতঃস্ফূর্তভাবে যদি সমাজের মানে বা সব জায়গাতে মানে ভালোভাবে ইয়ে করতে পারে, তাহলে সবকিছুই সম্ভব তরুণদের হাত ধরেই।
আপনি কতদিন থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন?
আজকে 3 দিন।
আজকে 3 দিন থেকে। আপনি যে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, এই বিষয়টি আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া যে জাতির এই সংকটকালে আমরা তাদের সংকট পূরণের নিজেদেরকে নিয়োজিত করতে পেরে আলহামদুলিল্লাহ আমি খুশি। এখান থেকে যে আমি এই দায়িত্ব পালন করতে পেরেছি।
আপনি কি বিশ্বাস করেন এই তরুণ সমাজের দ্বারা বাংলাদেশে ভালো কিছু সম্ভব?
ইনশাল্লাহ, যদি ভালো নেতৃত্ব থাকে তাহলে ভালো কিছু করা সম্ভব। অবশ্যই নেতৃত্ব ভালো হইতে হয়, এটা তরুণদের দ্বারাই দেখা যায় ভালো কিছু সম্ভব, আবার খারাপ দিকটা এটা তরুণদের দ্বারাই হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আমরা এই ছাত্র সমাজের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। বাংলাদেশ আমাদের হাত ধরেই ভবিষ্যতে উন্নত।